ইসরায়েলের যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন, বন্দি মুক্তি স্থগিত করল হামাস। ইসরায়েল গাজায় যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করায় শনিবার নির্ধারিত বন্দি বিনিময় কার্যক্রম স্থগিত রাখার ঘোষণা দিয়েছে হামাস। হামাসের সশস্ত্র শাখা কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু ওবাইদা জানিয়েছে, বন্দীদের মুক্তির প্রক্রিয়া পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত স্থগিত থাকবে। আবু ওবায়দা বলেন, ইসরায়েল একাধিকবার যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন করেছে, যার মধ্যে রয়েছে গাজার বিভিন্ন অঞ্চলে গোলাবর্ষণ, উদ্বাস্তুদের ফিরে যাওয়ার প্রক্রিয়া বিলম্বিত করা এবং ত্রাণ প্রবেশে বাধা দেওয়া। তিনি আরও বলেন, রেজিস্ট্যান্স তাদের সমস্ত দায়িত্ব পালন করেছে, কিন্তু দখলদার শক্তি চুক্তির শর্ত মানছে না। উল্লেখ্য, ইসরায়েল ও হামাসের মধ্যে ছয় সপ্তাহের যুদ্ধবিরতি চুক্তি হয়েছিল। সেখানে বন্দি বিনিময়ের শর্ত ছিল। সাত অক্টোবরের হামলায় আটক ইসরায়েলি নাগরিকদের মুক্তির বিনিময়ে প্রায় দুই হাজার ফিলিস্তিনি বন্দীকে ছেড়ে দেওয়া হবে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ হামাসের এই পদক্ষেপে যুদ্ধবিরতি চুক্তির সম্পূর্ণ লঙ্ঘন বলে আখ্যা দিয়েছেন এবং সেনাবাহিনীকে সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের নির্দেশ দিয়েছেন। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর এখন পর্যন্ত পাঁচবার বন্দি বিনিময় হয়েছে, যার মাধ্যমে একুশ জন ইসরায়েলি ও সাতশো তিরিশ জনের বেশি ফিলিস্তিনি মুক্তি পেয়েছেন। তবে সাম্প্রতিক সময়ে ইসরায়েলি বাহিনীর গুলিতে কয়েকজন ফিলিস্তিনি নিহত হয়েছেন। আহতদের স্থানান্তর এবং ত্রাণ সরবরাহেরও প্রতিশ্রুতি তুলনায় কম হয়েছে। এই ঘোষণাটি এমন এক সময় এসেছে যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজায় যুক্তরাষ্ট্রের মালিকানা নেওয়ার পরিকল্পনা ঘোষণা করেছেন এবং যুদ্ধবিরতির স্থায়িত্ব নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন। চুক্তির প্রথম ধাপ এক মার্চ শেষ হবে, এরপর দ্বিতীয় ধাপের সব বন্দির মুক্তি ও একটি স্থায়ী যুদ্ধবিরতির পরিকল্পনা রয়েছে, তবে তা এখনও চূড়ান্ত হয়নি। গাজার পুনর্গঠনের জন্য বহু বছরের পরিকল্পনাও এই চুক্তির অন্তর্ভুক্ত রয়েছে। Deshjogot international desk.